এই যে আমরা খানা খাইতে আসা পড়ছি, খানা শুরু হয়ে গেছে। এই মূলা তরকারি আর এই মূলার শাক।
আর মূলা শাক, মূলা শাক।
আজকে ফাঁকের জন্য কি আয়োজন?
এই তো আয়োজন জোগাড় করতেছি।
এগুলা কি?
চিংড়ি মাছ।
সামনে যাও, সামনে যাও, দেখি। এই চিংড়ি মাছ,
হ্যাঁ,
অনেকগুলো চিংড়ি মাছ। আর এগুলা কি?
চিংড়ি মাছ অনেকগুলো তো রানবো না, কয় যত নামাইতেছি নামাইতেছি, অপেক্ষা করেন।
এগুলা কি নিচে নামাও আরো কিস্তে। এই তো মূলা, কাটতে না, কাটতে না।
হ্যাঁ, মূলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
মূলা দি চিংড়ি মাছ দি
হ্যাঁ, কাটতে মানা হাল্লাকা।
এমনি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই দেশ বিদেশ যে যেখানে আছেন সবাই ভালো আছেন।
আমি কিন্তু শাক ভাজি করব,
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ ভিডিওর প্রথম দিয়ে দেখেই বুঝতে পেরেছেন সবাই কি রান্না হইবে।
মূলো আনছি, মূলা।
আজকে রান্না হবে আমাদের মূলা চিংড়ি মাছ আর কি
হ্যাঁ, আর ওই মূলো শাক ভাজি করব।
মূলার শাক। তাই আজকে আমাদের রান্না হবে মূলা চিংড়ি মাছ দি আর মূলার শাক।
এটি বাসমন পরে
তাই আশা করি সবার কাছে ভালো লাগবে, আমাদের সাথেই থাকেন। পাকটা শুরু হইতে আছে, কাটাকুটা শুরু হইছে, মানে কাটাকুটা শেষ করি তারপরে পাকে যাইবে আর কি। তাই দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওর মধ্যে নতুন নতুন আসবেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাই আমাদের ভিডিও দেখতে হইলে কি করতে হইবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইবে, সঙ্গে সঙ্গে লাইক দিতে হইবে, ভিডিও দেখে কমেন্টও করতে হইবে।
দেখছেন, এইটা লইলে না অনেক স্বাদ লাগে।
তাইলে তো আমরা বুঝতে পারলাম যেন আমাদের ভিডিও দেখে সবাই।
চিংড়ি মাছ কটা ভিজেই থুইলে, নাহলে আবার বেচবে না।
যা কটা পাকাইবে ভিজাই তো, সবটি তো আর পাকাইবে না।
না, এতগুলো পাকাম কি লেখা। এই যে
কতক্ষণ পাকাইবে?
ওই যে কয়টা দিচ্ছি, বেশি না তো, মূলোই তো কম।
মূলত বেশি না। যাক যাক, আমরা ওইখানে বেশি কতটি পাকাইলে তো আর খাওয়া যাইবে না।
না, দেখছেন একেবারে মূলটি ভালো। মূলো শীতের দিনে ধনিয়া পাতা দিয়ে মূলো রান্না করলে অনেক ভালো হয়, স্বাদ হয়।
কস কস করি কাটা।
এই যে ধনিয়া পাতা তাজা।
ধন্যবাদও দিবে।
হুম, এটা ভালো না।
দাগ লাগছে, কেটে লাই তো দাগটা।
হুম,
বিদেশের বাইরে ব্লগ বানানোটাও একটা সময় দরকার। সব সময় আবার ভিডিও বানানো অসম্ভব হয়ে যায় বিদেশের বাইরে।
আপনার কাজাই যায় যায় এই জন্য।
সবসময় তো একে টাইমে বানান যায় না, কি জানি কয়, একে টাইমে ভিডিও ছাড়া সম্ভব হয় না, ওই টাইমও এদিকে এদিকে হয়ে যায়। তার কারণে এটার নামে তো বিদেশ, প্রবাস জীবনটাই কষ্ট, যারা থাকে তারাই করতে পারবে। তারপরে অত একটু একটু বানাই বানাই ছাড়তে পারি।
প্রবাস মানে যন্ত্রণা।
আমাদের যারা ভিউয়ার্স আছে বা যারা আমাদেরকে পছন্দ করে তাদের জন্য কষ্ট হইলেও একটু একটু ভিডিও বানাই দেই। তো আশা করি সবাই আমাদের ভিডিও দেখবে। যদি দেখে ভিডিও তাইলে তো বানাইতে ভালো লাগে, আর না দেখলে তো আর বানাইতে ভালো লাগে না। আমাদের মূলা কুটা হয়ে গেছে, এখন মূলার শাক কুটা হইবে। এই মূলা কই, এই মূলা
শাক বাঁচছে না, মূলো, এই মূলো আর পেঁয়াজ কেটে থুইছি,
কুটা হয়ে গেছে, এখন শাকগুলা কাটবে।
বাসা হয়ে গেছে প্রায়।
নতুন নতুন মূলা উঠলে বাজারে মূলা তরকারিটা খাইতে নতুন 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 খাইতে অনেক ভালো লাগে।
হুম, মূলো শাকও ভালো লাগে।
যখন বেশি হয়ে যায় মূলা তখন আর খাইতে ভালো লাগে না।
তখন তো খাইতে, তখন তো গরুর খাওয়ায়, আমাকে দেশে দেশি গরুর।
আর যখন নতুন নতুন উঠে এসব মূলা খাইতে কি মজা।
হুম,
অল্প একটু হইবে না?
আবার মূল্য শাক কলম বেশি কমে না, এমনি এমনি শাক যা কমে যায়, মূলা শাক কমে কমে। আমি খালি রসুন কাটবো, চিংড়ি মাছ, ধনিয়া পাতা এই ভিজিয়ে ধুয়ে থুইছি।
ধনিয়া পাতা।
হ্যাঁ, ধুইছি। ধনিয়া পাতা ওই যে ওই ইতে দেবো মূলা। সিক্কিনে দিয়ে কাটতে ভালো, এই ছোট ছোট হয় তাড়াতাড়ি।
সেখানে দিয়ে কাটলে বালা, বসে বসে কাম না করি খারাপ থেকে টেবিলের উপরে রাখি, কাটি গেলে কামও হয় তাড়াতাড়ি। সিক্কিনি তো সবাই বুঝবে নি সিক্কিনি কি?
চাকু চাকু।
ছুরি।
হ্যাঁ, <laughs> চাকু ছুরি। আরব দেশে তো মানুষ থাকে বেশি, অনেক মানুষ হইছে নি। আর এখন এখন দেশের মানুষ চেনে, পেরায় ঘরে মানুষ বিদেশ থাকে,
অনেকেই চিনি। হুম
প্রায় ফ্যামিলি বিদেশে থাকে।
হুম। এখন তো বাংলাদেশও মনে হয় যে যদি টোকায় সব ঘরে দুই একজন করে বিদেশ আছে, সব জায়গাতে।
কিন্তু কুমিল্লা বেশি, কুমিল্লা মানুষ বিদেশ করে বেশি।
এরপরে তিনি দুইটো হইবে না, পরিষ্কার করে তারপরে না চলার।
সব কুটতে লই আগে, তারপর কিন্তু মন।
তো কুটা তো হয়ে গেছে প্রায়, অল্প রয়েছে।
করে রসুন কাটা লাগবে শাকের লেগে।
কুটা কাটাই তো প্রায় হয়ে গেছে, এখন একটু দুইটাই পরিষ্কার করে গেলে তো নাকি, তাইলে আমরা চুলে যাইতে পারো।
হুম হুম হুম, এই তো হয়ে গেছে। বিসমিল্লাহ।
আমরা চুলের ডাইরেক্টলি ঢুলে চুলেতে এসে পড়ছি।
শাক ভাজির জন্য একবারে শাক ভাজি দিব, বাগা দিব।
মানে এটা শাক ভাজি আর এটা হইলো মূলার তরকারি রান্না না, তেল দেওয়া হইছে, এটা তো তেল দেওয়া হইছে, দোনোটার সমানে বসাই দিছে।
ওইটা মূলা। হ্যাঁ, ওই তেল দিছি। এই যে আমি চিংড়ি মাছ কুটে নিছি,
কইসা একটু প্লেটটা সোজা, এই হ্যাঁ চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও এক এক দিয়ে দাও।
আগে দিয়ে দিই। বিসমিল্লাহ। এই চিংড়ি মাছ দিয়ে দিতেছি আর পেঁয়াজ দিয়ে দিতেছি।
চিংড়ি মাছ আর পেঁয়াজ,
হুম, কটা কটা টুকরো রসুনও দিয়ে দিতেছি। এখন আবার এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটা বাজে বুঝলেন,
কাঁচামরিচ বেশি করে দিস,
বেশি দিই। এগুলো কি এখানে না এখানে থাকবে?
সেইটাই ফেসে আনো তো ভালো হইবে। হ্যাঁ এটা হচ্ছে তরকারি না, আর সেইটা হচ্ছে ভাজি, শাক ভাজি।
হুম, বাজি। হ্যাঁ।
এটা একটু ভাজা ভাজা হইতে হইবে না।
হুম
এই শাকের জন্য পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই শাক দিয়ে দিতে আছে, ঢাকনা দিয়ে দিবে না
হুম, এই শাকটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। হ্যাঁ, এই যে রাখনা দিয়ে দিচ্ছি। শাকটা নাড়া দেবো পরে, আগে এটা দিয়ে দিই।
তাহলে কমে যাবে। এইটাও হয়ে গেছে ভাজি, এটা তো দিয়ে দিতে আরো।
হুম, হ্যাঁ, এটা মশলা দিয়ে দিই।
সামান্য একটু জল দিবে না?
আর মরিচের গুঁড়ো, এই হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলাম। কাঁচামরিচ তো দিই না, লবণ, আর এই গুঁড়ো মরিচ। জাল খাইবেন না?
হ্যাঁ, একটু মোটামুটি যদি জাল না হতো তো আমরা বাঙালি মানুষ না, একটু তো জাল লাগে। আর কি দেওয়া হয়ে গেছে সব কিছু না?
সব কিছু দেওয়া হয়ে গেছে।
এখন একটু কষান্য হইলে তরকারি দিয়ে দিবে মূলা,
কষাই নইলে মূলা। আর এটা দেখলে এই স্যালাডটা দিয়ে লাগালাম,
একটু লাড়া দেওয়ার লাগবে, দিয়ে সমস্যা কি এখন কমে যাবে,
কমে যাবে না, না অনেক কমে যাবে।
অল্প একটু হয়ে যাবে,
এই সব কিছু দিয়েছি, লবণ দিনে তো, লবণ দিলে কি পানি হচ্ছে, লবণ দিয়ে দিই।
ওইটাও হয়ে যেতে আছে।
মূলো শাকে লবণ দেওয়া লাগে কম, আর নাহলে তিতে হয়ে যায়।
হ্যাঁ, নাহলে তিতে হয়ে যাবে বেশি করে। ঢাকনা দিয়ে দাও, দেখবে একবারে কমে গেছে। একটু পর
এদিক দিয়ে আবার এটা লাড়া দেওয়া লাগবে,
একটু পানি দিয়ে গেল
দেওয়া লাগবে না।
তো লাগে নাকি
আমি এটার মধ্যে দিয়ে দেবো তরকারি, তেল জেগে গেছে, তরকারি দিন মূলার তরকারি। করিস না, করছে কই দিতে হবে
আওয়াজ তো শুনছি, ওই এই চুলা করিয়ে নিছি, ওই এই পাশে আসলে আগুন লাগবে।
আওয়াজ চুলার ভিতরে দিয়ে দিলাম।
এখন লাড়া দিই, ঢাকনা দিয়ে দাও, একটু পরে দেখবা হয়ে গেছে।
হ্যাঁ, একটু পরে জল দেওয়ার আগে হয়ে গেছে।
এই যে আমাদের মূলার শাক,
মূলা শাক ভাজি হয়ে গেছে,
ভাজি হয়ে গেছে। কি সুন্দর দেখা যায় মূলার শাকটা, খাইতেও তেমন স্বাদ হইবে।
ইনশাল্লাহ।
অবশ্যই সবাই পছন্দ করে মূলার শাক, হয়তো কিছু কিছু মানুষ খায় না, বেশিরভাগ মানুষই খায়।
মূলা শাকটা আমি আনলে দিই, হ্যাঁ লিবে দিই চুলো উঠলে
হয়ে গেছে না? এই এখন আর বাকি রয়েছে এই তরকারি, মূলার তরকারি।
দেখে দিয়ে দেখবেন, তারপর দেখবো।
এটা তো কষা নিয়ে গেছে।
এটা একটু হইবে, আর একটু হইবে।
হ্যাঁ, আরো কষা কষবে,
হ্যাঁ জল ভালো মতো কষাইলে আর ঝোল হয়।
একটু পরে জল দিবে তাইলে।
হ্যাঁ শাকটা হয়ে গেছে, দেখছেন? এটা হয় না কষাই নিয়ে শাক হইতে তাড়াতাড়ি এই।
কষা নিয়ে গেছে তো, আবার জল দিতে হইবে।
হ্যাঁ এবার কষা নিয়ে গেছে, দেখছেন? হ্যাঁ দেখছেন, একবারে সেদ্ধ হয়ে গেছে কষানিতে, কমেও গেছে।
এবার গরম জল দিয়ে দাও, একেবারে তাড়াহুড়ো হয়ে যাবেন।
দিয়ে দেখতে আসছি, দেখতে নিয়ে মূলত এমনি সেদ্ধ হয়ে গেছে।
বলকা নিয়ে আইলে তো হয়ে যাইবে, জলটা একটু হয়ে যাবে।
জলটা একটু কমলে আর দিলাম না আর
তাই হইতে থাকুক, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি।
হ্যাঁ এই একবার ধনিয়া পাতাও দিয়ে দেবো।
ধনিয়া পাতাও দিয়ে দিবে তো, দিয়ে দেবো একবারে আর কি, তাজা ধনিয়া পাতা।
হ্যাঁ একবার দিয়ে দিলাম, দুইবারের দরকার নেই, ওইতে থাক।
আমাদের মূলা তরকারি কেমন হয়েছে?
হয়ে গেছে, আমি লিবেই দিই।
হ্যাঁ, সিদ্ধ হয়েছে না?
হ্যাঁ আর সেদ্ধ হয়েছে না তো, একটু একদম দেখছেন কি নরম হয়ে গেছে, একবার গললে গেছে।
তাই আমাদের মূলা তরকারি হয়ে গেছে, তাই শাক হয়ে গেছে। তাই আমরা আল্লাহ যদি দেয় খানা খাইতে, হ্যাঁ হ্যাঁ, তা আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় আমরা খানা খাইতে যাই, ঠিক আছে?
ওই যে আল্লাহ দিলে শাক হয়ে গেছে, শাক তো হয়ে গেছে, দেখাইছি আমি ডাকনাটা লাগবে। হ্যাঁ
এই যে আমরা খানা খাইতে আসা পড়ছি, খানা শুরু হয়ে গেছে। এই মূলা তরকারি আর এই মূলার শাক,
আর মূলা শাক, মূলা শাক দিয়ে মরিচ লাগছে নি?
খানা শুরু হয়েছে। বিসমিল্লাহ করি, আল্লাহ বরকত দিবে।
এই তো সালাতাও না খেলাম, শাকের লাগে সালাতা তো
তাই শাকের লগে মরিচ খাইলে না ভালো হইতে, যে এই
তালা মরিচ খেলে মজা।
টালা মরিচ ভালো হইতে না। এই পাশে আবার সালাদও আছে, এই সালাদ
লবণ দিছি আর এই যে
অলিভ অয়েল, সালাদের মধ্যে অলিভ অয়েল দিতে হয়।
অলিভ অয়েল আর এই লেবুর রস।
সালাদা তো ডেইলি খাইলে ভালো।
লেবু রসুন।
লগে রসুন আছে, আর আবুকা আছে।
তাই আলহামদুলিল্লাহ আমাদের খানা শুরু হয়ে গেছে। তাই ভিডিওটা আর বড় না করি এখানে শেষ করে দেই। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাথে সাথে আমাদের খানা, পাক কেমন হয় কমেন্ট করে জানাইবেন। তাই ইনশাল্লাহ আবারও নেক্সট ভিডিওতে দেখা হইবে। তাই সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।